হাই বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজ একটি সুন্দর টপিক নিয়ে। এই সুন্দর টপিক শুরু করার আগে আপনারা আমাদের এই ডিসকাশন অন education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুগণ, আমরা চলে যাই মূল বিষয়ে। আজকের মূল বিষয় হচ্ছে বিশেষ করে যারা চাকরি প্রার্থী, অর্থাৎ চাকরির জন্য যারা খাটাখাটি করছে বা বিভিন্ন চাকরি পাওয়ার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য। আজকাল যে পরীক্ষাগুলো হচ্ছে, অর্থাৎ চাকরির যে পরীক্ষাগুলো হচ্ছে কী ধরনের হচ্ছে, অর্থাৎ এই পরীক্ষার কোশ্চেনগুলো কী ধরনের আসতেছে সেটি আমাকে বুঝতে হবে। এই যে চাকরির পরীক্ষা, এই চাকরির পরীক্ষা কিছু কিছু চাকরির পরীক্ষা যেমন আছে যে নিজস্ব নিজস্ব সাবজেক্টের উপরে কোশ্চেন থাকে, প্লাস জেনারেল নলেজের উপর কোশ্চেন থাকে। এবার নিজস্ব নিজস্ব সাবজেক্টের উপর যে কোশ্চেন থাকে সেটা তো আমি সিস্টেম অনুযায়ী পড়াশোনা করে সাবজেক্টের উপর আমার একদম প্রিপারেশন হয়ে যায়, প্রিপারেশন আমরা ফুলফিল করে নিই। কিন্তু সমস্যায় পড়ে যায় এই জেনারেল নলেজকে নিয়ে। এই জেনারেল নলেজের একটা নির্দিষ্ট সিলেবাস আছে, কিন্তু সিলেবাস থাকার পরেও কনফার্ম বলা যাবে না যে কোন কোশ্চেনটা পরীক্ষা আসবে বা আমি ভালো মতো অ্যান্সার করে আসতে পারবো, এটা নিশ্চিত বলা যাবে না। হ্যাঁ, আপনি বলতে পারবেন যদি আপনি সিস্টেম অনুযায়ী চলেন। সিস্টেম অনুযায়ী কি মনে করেন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যদি আমি দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার বা আরও বেশি কোশ্চেন অ্যান্সার যদি মুখস্থ করতে পারি আমি জেনারেল নলেজের উপরে বা মাইন্ডে সেভ করতে পারি ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারগুলো, তাহলে আমি আশা করতে পারি যে আমি পরীক্ষায় একটা ভালো অ্যান্সার করে আসতে পারবো জেনারেল নলেজের পার্ট থেকে। তো আপনারা যদি আমাদের এই ডিসকাশন অন education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের এই জেনারেল নলেজের সমস্যাকে দূর করতে পারেন। কিভাবে? এই যে মনে করেন যে বিভিন্ন পরীক্ষাগুলো হচ্ছে, চাকরির পরীক্ষাগুলো হচ্ছে, তাতে আপনি প্রাইমারি বলেন, এসএসসি বলেন বা ডাব্লিউবিসিএস বলেন বা আরও যে বিভিন্ন লেভেলের হায়ার লেভেলের পরীক্ষাগুলো আছে সেগুলোর কথাই বলেন। এই এই যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোতে তো মনে করেন যে জেনারেল নলেজের পার্ট থাকে, জেনারেল নলেজের উপর কোশ্চিন হয়। তো এই যে বিভিন্ন পরীক্ষাগুলো হয়েছে অলরেডি, বিভিন্ন লেভেলের যে বিভিন্ন পরীক্ষাগুলো অলরেডি হয়েছে আর তার উপরে যে জেনারেল নলেজ কোশ্চেনগুলো এসেছে, আমাদের টিম করে কি এই যে বিভিন্ন লেভেলের কোশ্চেনগুলোকে নিয়ে রিসার্চ করে, প্লাস ওই সব লেভেলের যে কোশ্চেনগুলো হয়েছে ওটা ওই সব কোশ্চেন ছাড়াও আরও কী কী কোশ্চেন হতে পারে এই সব জায়গাগুলো থেকে। কথার কথা আইসিটি থেকে যে কোশ্চেন এসেছে প্রিভিয়াস এক্সামিনেশনের সেটগুলোতে, অর্থাৎ প্রিভিয়াস যে এক্সামিনেশন হয়েছে, চাকরির পরীক্ষাগুলো হয়েছে, মনে করেন যে আইসিটির যে কোশ্চেনগুলো এসেছে সেগুলো প্লাস আগামীতে আরও কী কী ইম্পর্টেন্ট কোশ্চেন এখানে আসতে পারে বা আরও কী কী ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো এক জায়গায় করে নিয়ে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা করি আপলোড। অর্থাৎ আমরা কোশ্চেন কিন্তু এখান থেকে ওখান থেকে এলোমেলোভাবে যা খুশি তা দিয়ে দিই না।
আমরা ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমরা রিসার্চ করার পর যেগুলো ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে আগামী চাকরির পরীক্ষার জন্য, সেগুলি আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। তাই আপনারা যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনারা আমাদের আপনারা আপনাদের এই জেনারেল নলেজ সমস্যাকে দূর করতে পারেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের এই ডিসকাশন অন education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.